Hello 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 guys, চলে এসেছি আয়লা রোদে পুরা বিল দেখতে। দমে জল আছে, জলটা কাটাতে এসেছি, নালাও দেওয়া হয়ে গেছে। এই যে বিলে জল শুকনা করতে হোক, নাইলে অবস্থা খুব খারাপ আছে। তো আর কি বলবো, ধান চাষ করা লয় বাপ, দমে খাটতে হবে। শালা বিপদে পড়ে গেছি মাইরি। দেখ পুরা গদগদান জল পড়ছে উপরের থেকে। এটা হচ্ছে আমার জেঠা ঘরের বটে আর এটা আমার বটে। দেখেছো নালাটা কি করেছি, দেখবি ঢুকে দেখাবো। পুরা কেলানের জল, আমিও কেলানের নালা তাড়িয়ে দিয়েছি, পুরা চিরে নিয়ে গেছে জল। শালা মরা শীষ হয়েছে দুই একটা। এই হচ্ছে আমার ধান, উপরে একটা কাঁচা আছে। আর এটা এটা একটা ছোট বিলা বটে। আর সেইখানে আছে চার বিঘা, আর এটা আছে কত, এখানে আছে এক বিঘা মতো, টোটাল পাঁচ বিঘা। সেইখানে এক চাকে আছে চার বিঘা, মানে এক জায়গায় আছে চার বিঘা। আর এটা আছে, এ হচ্ছে এটা তাদের, আমি জানি নাই। তো বন্ধুরা মানে খুড়া বিরাট হায়রানোর ব্যাপার আছে, চাষ করা লয় বাপ। ঘরের লোক বলছে কবে ধান কাটবি, কিসে কাটবি। শালা আমি বলছি দিব হঠাৎ মেশিন ঢুকাই, যা হোক হবে। উফ থকে যাচ্ছি বো, পাচ্ছি নে। শালা এসি রুমে থাকবি আর কাজ করবি, চাষের কাজটা সহজ লইব। হ্যাঁ তো গাইস আমি বিলেই আছি এখনো, পুরো যাচ্ছি। আর শালা সেই বিলে একটা তাল বাগড়া পড়ে গেছে, কি বলবো। তাল গাছগুলো দেখতে পাচ্ছ, সেই তাল গাছের একটা তাল বাগড়া পড়ে গেছে। তো গাইস পাকিয়ে তো এসেছে, আর ছ সাত দিন পরে কাটতেই হোক, নাইলে বিরাট ব্যাপার। তো কত কি খরচা হচ্ছে না হচ্ছে, কত কি লাভ প্রফিট, এটা পরে বলে দেবো। এখনও কিছু বলি নাই খরচার ব্যাপারে, কি ওষুধ পালা দিয়েছি না দিয়েছি সব, তবে বলবো, এটা নিয়ে ইহা করার দরকার নাই। সব কিছু বলছি যখন ওইটাও বলে দেবো, কোনো চাপ নাই। তো যেটা বলার, তোমরা কারা কারা চাষ করেছো আর কি ধান চাষ করেছো? আমার যেটা বটে ভালো ধানটাই বটে, নামটা ভুলে গেছি আমি, নামটা পরের দিন বলবো, পরের ভিডিওটাই। তো আমার তো তোলা পুরাটাই কিনা ছিল, তিনশো টাকা পণ কিনেছিলাম। আর কপন কিনেছি ওইটা বলবো নাই, তো তিনশো টাকা পণ কিনেছিলাম, নিজে টানিছিলাম, ঠিক আছে। তো যাই হোক, আমি এ বিষয়ে পরে কথা বলবো, এখন আর বেশি কিছু না বলে। এই হচ্ছে সেই বিল, আমার পৌঁছে গেছি প্রায়, আর কিছু বলবো নাই এখন আপাতত। এইখানে ভিডিওটা শেষ করছি, বাকিটা কালকে।